দর্শক আসসালামু আলাইকুম, আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ী ইউনিয়নে গোয়ালিয়া নদীর তীরে। তো আমরা বিগত দিনে কিন্তু দেখেছি যে গোয়ালিয়া নদীর উপর দিয়ে অর্থাৎ ফুলবাড়িয়া বাজার হয়ে যে রাস্তাটা আপনার মাওনা চৌরাস্তা থেকে কালিয়াকৈর গিয়েছে, সেই রাস্তাটা কিন্তু অনেক সময় প্লাবিত হতো, অর্থাৎ বন্যা আসলে প্লাবিত হতো। তো আজকে এখানে দাঁড়িয়ে আমি যেটা দেখতেছি, ওই যে দেখেন ওই যে রাস্তাটা, তো সেই রাস্তাটা কিন্তু আর অল্প একটু জায়গা বাকি আছে পানিতে প্লাবিত হওয়ার। এবং বর্তমানে আপনি দেখেন এই পাশ থেকে যে পানির স্রোত আপনার উজান দিকে যাচ্ছে, তো আমার মনে হচ্ছে দু একদিনের ভিতরেই এই রাস্তাটা প্লাবিত হয়ে যাবে। তো এই প্লাবিত হওয়ার কারণ কিন্তু আপনার আমরা যেটা মনে করতেছি যে আপনার ইন্ডিয়ার যে ফারাক্কা বাঁধ রয়েছে এবং তিস্তা ব্যারেজ রয়েছে, সেই তিস্তা ব্যারেজ খুলে দেওয়ার কারণে কিন্তু আজকে এই আমাদের নদ নদীর, বাংলাদেশের নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে। বিশেষ করে নিচু অঞ্চল যেগুলো রয়েছে এগুলো অলরেডি পানির নিচে চলে গিয়েছে। ফেনী, আপনার সিলেট সহ চাঁদপুর সহ অনেক অঞ্চল কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে। তো আমরা জানি গাজীপুর কিন্তু অপেক্ষাকৃত একটু উঁচু অঞ্চল, এখানে কিন্তু বন্যা আক্রান্ত হতে একটু সময় লাগে। তো সেই আশঙ্কা থেকে কিন্তু আজকে আমার এই ভিডিওটি ধারণ করা। দেখেন আমি একটু আগে যেটা দেখালাম যে আমাদের এই অঞ্চলের পানি কিন্তু হুড় হুড় করে বৃদ্ধি পাচ্ছে। তো আমার কেন জানি মনে হচ্ছে আজকে এই বন্যা পরিস্থিতি যদি অবনতি না হয়, যদি উন্নতি না হয়, আজকে বন্যা পরিস্থিতি যদি উন্নতি না হয়, তাহলে কিন্তু এই গাজীপুরের ফুলবাড়িয়া অঞ্চল কিন্তু পানিতে প্লাবিত হবে। আপনারা জানেন এই গাজীপুরের কালিয়াকৈরে কিন্তু শত শত আপনার মাছের ঘের রয়েছে, মাছের খামার রয়েছে। এখান থেকে কিন্তু লক্ষ লক্ষ টন মাছ উৎপাদিত হয় এবং এই মাছ কিন্তু সারা বাংলাদেশে আমিষের চাহিদা পূরণ করে। তো আমাদের এই মৎস্য খামারি যারা রয়েছে তারা এই বন্যার কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যেমন এই রাষ্ট্রের ক্ষতি হবে, তেমন কিন্তু সারা বাংলাদেশে যে আপনার আমিষের চাহিদা, সেই চাহিদা কিন্তু মেটানো যাবে না। তো আমরা সেই প্রেক্ষাপটটাই আজকে আপনাদের কাছে তুলে ধরছি। তো আমি যতটুকু দেখতেছি যে গাজীপুরে কিন্তু এখন পর্যন্ত বন্যা পরিস্থিতি এরকম আপনার অবনতি হয়নি, স্বাভাবিক রয়েছে। তো এখন যদি বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে, হয়তোবা আমাদের এই গাজীপুরের কালিয়াকৈর অঞ্চল বন্যা থেকে বাঁচবে এবং আপনার আমাদের এই অঞ্চলের যে সকল মাছের ঘের রয়েছে, খামার রয়েছে, এই মাছের খামারগুলা, ঘেরগুলা কিন্তু আপনার রক্ষা পাবে। তো আপনারা জানেন যে এই গাজীপুরে কিন্তু কোটি কোটি টাকার মৎস্য চাষ হয়, সেখানে বিনিয়োগ করা হয় কোটি কোটি টাকা। সেই উৎপাদিত মাছ কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানি হয় এবং সারা বাংলাদেশের আমিষের চাহিদা যোগান দিতে কিন্তু বিশাল ভূমিকা রাখে। তো আজকে যে পরিস্থিতি আপনাদেরকে আমি দেখালাম, তো এখন পর্যন্ত গাজীপুরে বন্যা পরিস্থিতি এরকম ভাবে অবনতি হয়নি। তো আমরা আশা করবো আর অবনতি হবে না। তো আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।